আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে নতুন বিপ্লবের পরে এই নতুন যাত্রাকে ঠেকিয়ে দেওয়ার জন্য দেশি বিদেশি আওয়ামী ফেঁসিবাদী শক্তির যে সমস্ত অপশক্তি তাদের অনেক প্রেতারে এখন নতুন প্রশাসনের রাষ্ট্রের রন্ধে রন্ধে তারা ঘাপটি মেরে বসে আছে এই বিপ্লবকে নষ্ট করার জন্য নতুন নতুন অস্থিরতা তারা তৈরি করার চেষ্টা করছে আমরা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে কথা দিয়েছি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখের সাথে একটি মাস অতিবাহিত হওয়ার পরেও যে অমি ফি শক্তি যার প্রেতত্ব প্রশাসনের রন্দে রন্দে থেকে হাজার হাজার ছাত্র জনতার মুখে গুলি চালিয়েছে খুন করেছে লাশ বাণী আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তার প্রেতত্ব এখনো রন্ধে রন্ধে কিন্তু প্রশাসনে আছে আজকে সুজিবরায় থেকে শুরু করে থানা পুলিশ ডিসি ইওনো এবং জনগণের বিভিন্ন প্রশাসনের কি পয়েন্টে উল্লেখযোগ্য জায়গায় তারা কিন্তু খাপটি মেরে বসে আছে এরা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাত থেকে ঠেকিয়ে দেবার পায় তারা করছে অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো আপনারা চোককান খুলে সচেতন থেকে এখনো যদি আপনাদের দায়িত্ব পালনের পথকে প্রশস্ত না করেন সুগম না করেন এই জঞ্জাল থেকে প্রশাসনকে সাফ না করেন এরা দেশকে আবার নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে দেবে না এই বিপ্লব ব্যর্থ হলে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আবার একটি রক্তাক্ত সংগ্রামের জন্য প্রস্তুত হবে আমরা চাই না বাংলাদেশের সামনে সেই নতুন করে আরেকটা একটা কালো দিন তৈরি হোক জাতিকে সাবধান থাকতে হবে সতর্ক থাকতে হবে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো দেশি বিদেশি সব চক্রান্তের বিরুদ্ধে আমরা যেমন ঐক্যবদ্ধ থাকব তেমনি অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান তার উপদেষ্টা আর যারা রক্ত দিয়ে নতুন ছাত্র সমাজ নতুন শব্দ দেখেছিলাম আমাদের ঐক্যবদ্ধ থেকে এই ফাঁসিবাদী চক্রান্ত থেকে এই দেশকে রক্ষা করতে হবে মুক্ত করতে হবে কারণ আমরা আমাদের একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এই পাঁচই আগস্টের বিপ্লবকে একটি নতুন অভিযাত্রা বলে মনে করি ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আমি আপনাদের কাছে এই আশাবাদের কথা বলতে চাই যে আমরা দিনের বিজয় যেমন দেখতে চাই দুনিয়ার বিজয় যেমন আমাদের প্রয়োজন এর মধ্য দিয়ে আমরা হাতের নাজাতো আমরা পেতে চাই রাজধানী ঢাকাসহ সারা বাংলাদেশে আমরা যে মুক্ত পরিবেশে সম্মেলন করছি আমাদের মত চিন্তা আমাদের আদর্শের কথা মানুষের মুক্তির কথা আমরা মুক্তভাবে মানুষের কাছে তুলে ধরার যে সুযোগ পাচ্ছি আজকে তার পিছনে রয়েছে এই ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের অবদান এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে যে বিজয় আজকে যে আনন্দ আজকে যে মুক্তির গান যে জয়ধ্বনি মানুষের কানে কানে পৌঁছে দিচ্ছি এর ঐতিহাসিক গর্বের অংশীদার হচ্ছে এই হাজার ছাত্র জনতার সাদাত এবং রক্ত এখনো বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন হাসপাতালে হাজার হাজার ছাত্র জনতা আহত রক্ত ক্ষত বিক্ষত পঙ্গু চোখ নেই হাত নেই পা নেই তারা চিৎকার করছে কাতরাচ্ছে আজকের এই সম্মেলনে আমি মহান আল্লাহ তালার দরবারে যারা জীবন দিয়েছেন তাদের শাহাদাতের জন্য আমরা যেমন কামনা করছি আর ওই আহত ক্ষত বিক্ষত অসুস্থ সংগ্রামী জনতার সুস্থতার জন্য মহান আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি মহান আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন সংগ্রামী ওয়ার্ড সভাপতি সেক্রেটারি ভাইরা আমরা ভুলে যাইনি আমাদের মনে রাখতে হবে আমাদের পথ যত পিচ্ছিল হোক যত কণ্ঠকাকীর্ণ হোক আমাদের সে অবিষ্ট লক্ষ্যে পৌঁছার সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি আমাদের মঞ্জিল কিন্তু আরো অনেক দূরে